4 মাস ধরে অসুস্থ স্ত্রী, দুটো কিডনি নষ্ট হয়ে যাওয়ার কারণে ফুলে যাচ্ছে হাত পা, ব্যথায় কাতরাচ্ছেন ভালোবাসার মানুষটি। আর তাই তো স্ত্রীর সেবা যত্নে সবসময় পাশে রয়েছেন তার স্বামী। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি উপজেলার কাচনা মধুপুর গ্রামের দম্পতি গোলাম রব্বানী ও জেলি আক্তার। দুজনের মধ্যে ভালোবাসার কমতি না থাকলেও সংসারের বাধা এখন দরিদ্রতা। অর্থ অভাবে স্ত্রীর চিকিৎসা করতে না পেরে অসহায় হয়ে গেছেন স্বামী গোলাম রব্বানী।
আমার স্ত্রীর কিডনির সমস্যা অনেক দিন ধরে, অনেক ডাক্তারকে দেখাইছি যে কিডনি এটা ট্রান্সফার করতে হবে, অনেক টাকার দরকার, এত টাকা তো আমাদের নাই। ঢাকা নিয়ে গেছি, রংপুর নিয়ে গেছি, ঠাকুরগাঁ, দিনাজপুর সব জায়গায় চিকিৎসা করতেছি। বর্তমানে একটা প্রাথমিক চিকিৎসা চালাইতেছি, ডায়ালিসিস, অনেক টাকা খরচ, ব্যয়বহুল খরচ। এখন কিডনি ট্রান্সফার করব, এটা সামর্থ্য নাই, আমারও নাই, আমার শ্বশুরেরও নাই।
গৃহবধূ স্বামী গোলাম রব্বানী জানায়, 4 মাস আগে হঠাৎ হাত পা ফুলে গেলে স্ত্রী জেলি আক্তারকে চিকিৎসকের নিকট নিয়ে যান তিনি। পরীক্ষা নিরীক্ষার পর জানতে পারেন দুটো কিডনি নষ্ট হয়ে গেছে তার।
এটা 4 মাস আগে আর কি, 4 মাস আগে থেকে আমরা ট্রিটমেন্ট করতেছি, কোনো রেজাল্ট পাইনি ট্রিটমেন্ট করে।
চিকিৎসক পরামর্শ দিয়েছেন অপারেশন করে কিডনি ট্রান্সফার করতে হবে জেলি আক্তারের, এতে খরচ হবে 10 থেকে 12 লাখ টাকা। গৃহবধূ জেলি আক্তারের মা নিজের কিডনি দিতে রাজি থাকলেও অর্থের অভাবে অপারেশন করতে পারছেন না তারা। এজন্য ধুকে ধুকে জেলি আক্তারের মৃত্যুদিন গুনছেন গৃহবধূর স্বামী ও তার বাবার বাড়ির লোকজন।
মি দিবা চাহাজু কিডনি, কিন্তু মোর তো টাকা নাই, টাকা ছাড়া কি মি এটা করবা পারো?
একটা কিডনি আমরা ট্রান্সফার করব, আমাদের শ্বশুর আমার কিছু আর্থিক নাই, যা ছিল সব শেষ করে দিয়েছি।
আমার তো কোনো সামর্থ্য নাই আর কি, পয়সা কড়ি কোনো নাই আর কি, জামাইরও নাই আমারও নাই। ডাক্তার বলছে আর কি 12-13 লাখ টাকা লাগবে, এই টাকা হইলে আপনার মেয়েকে আপনি বাঁচাইতে পারবেন। আমার এগুলা কয় টাকা হবে? এগুলা 2 লাখ টাকাও নেই হবে যেগুলা আছে আমার বেচ কেচ করা।
জেলি আক্তারের হাত পা ফুলে যাওয়া বন্ধ এবং ব্যথা কমাতে প্রতি সপ্তাহে ডায়ালিসিস এবং ওষুধ খরচ হয় 3000 টাকা। এ খরচ জোগাতেই হিমশিম খাচ্ছেন গৃহবধূ স্বামী ও তার বাবার বাড়ির লোকজন।
ওনার এই 4 মাস থেকে বেশি অসুস্থ বা কিডনি ড্যাম বা বহু জায়গা ঘুরে বেড়ার বহু ডাক্তার লোক এখন পয়সা করে দেওয়ার মতো নাই, শেষ করে দিয়ে। এখন কিডনি ট্রান্সফার করবে, পয়সা করে নাই। কিডনি ওর মা দিবস আছে, কিন্তু ওইটা চালার মতো টাকা থাকিলে না দিবে, পার করবে, ট্রান্সফার করার মতো ক্ষমতা নাই।
চেষ্টা করতেছি, আমার ভাইরা আছে ওরাও চেষ্টা করতেছে টাকা দেওয়ার জন্য, বা বিভিন্ন জায়গায় যোগাযোগ করতেছে, ডাক্তারের সাথে কথা বলতেছে। যদি পারি তাহলে কিডনি ট্রান্সফার করব। আপনারা সবাই সাহায্য সহযোগিতা করবেন মেয়েটার জন্য।
কিন্তু পয়সা ব্যক্তি তোমরা পারছে নি, আগা দেওয়া পারে না বা কিডনি ট্রান্সফার করতে পারে না। কিডনি তোমার মা দিবস আছে একটা।
3.5 বছরের একটি শিশু রয়েছে গোলাম রব্বানী ও জেলি আক্তারের কোলে। কোলে সন্তানের মুখের দিকে তাকিয়ে চিকিৎসা সহায়তায় এগিয়ে আসার অনুরোধ গৃহবধূর মা, বাবা, স্বামী ও স্থানীয় স্বজনদের।